এগো পহিল পহিল শ্বশুর ঘর আর কথা বল।
দু নম্বর কাড়া মানে আমাদের যে লাগনি কাড়া বটে, লাগনি কাড়া দেখে জোড়া লিয়া হয়েছে, মোটামুটি বাইরেও লাগে আর কি, লড়াই ভালোই দেখাবে।
হুম, লড়াই ভালো দেখাবে।
আমাদের কমিটিতে সব পিলেই বটে, ওটা তো প্রথম ভিডিও সচিদানন্দবাবু বলে দিয়েছে, সেটার কারণে।
আমাদের সবগুলো পেলে হুম
তবে জোড়া গেলে লাগনি দেখে লিয়া হচ্ছে, যেটা এক নম্বরে লিয়া হলে ও উনিও বলছে আমার পাঁচবার জয়ী, বাইরে বাইরে দুবার না তিনবার বললে, আর গায়ে বাইরে তিনবার গায়ে দুবার, এখনো পরাজয় হয়ে যায়।
হুম হুম মানে এখনো পরাজয় হয়নি।
কাড়াও বড় কাড়া বটে, সিংহ ভালো দেখাচ্ছে তো ভিডিওটা।
আপনার কাড়া সেইভাবে তাহলে প্রস্তুতি করুন যেমন এইবারে মানে দর্শককে নিরাশা না করে লড়াই দেখাই দেখি পালাই নেই।
পাস পাস বটে আশা করি অমন নাই করবে, তবে দমে মোটা জিনিস তো লাগলেও দশ বারো মিনিটই থাকতে পারবে আমার কাড়া।
আমার ছোট শালিকা তবে মিঠা যেমন সিরকাবাদের গুড়, বালি গুড় চাটতে যায় গো, ও বালি গুড় চাটতে যায় গো, ছাপ দিয়ে পালালি।
নমস্কার, আমি নীতিশ এবং আপনারা দেখছেন আপনাদের সকলেরই পরিচিত চ্যানেল যেটার নাম Bengali Vlog YouTube channel. আর এই Bengali Vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই পুরুলিয়া জেলা তথা ঝাড়খণ্ডের সমস্ত কাড়া মালিক ও দর্শকদের নমস্কার। আর এই নমস্কার জানিয়ে আজকে একটা দুর্দান্ত বিখ্যাত আপডেট নিয়ে এসেছি আপনাদের জন্য। এবং এর আগের আপডেট আপনারা দেখেছেন যে মানপুর গ্রামে এক এক নম্বর কাড়া দামোদরদার কাড়ার জোড়া কনফার্ম হয়েছে এবং সেই মানপুর গ্রামে আমি আবার উপস্থিত হয়েছি এবং আজকে এনাদের আবার আধার কার্ড জমা করতে এসেছে। সে কোথা থেকে এসেছে বা কোন কাড়ায় জমা করবেন সমস্ত তথ্য জানতে পারবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। তো এখানে মেলা কমিটি উপস্থিত আছে, এনাদের কাছ থেকে জানিয়ে নেবো যে এনাদের কোন নম্বর কাড়াই জমা করতে এসেছে বা আজকে জোড়া কনফার্ম হবে কি জানিয়ে নেবো এখন কোন নম্বর কাড়ায় জোড়া হতে চলেছে। নমস্কার, তো একটু পরিচয়টা দিন।
হুম, আমার নাম তাপস কুমার মাহাতো, গ্রাম মানপুর, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো আপনাদের তো লড়াই ডাক দেওয়া আছে অলরেডি, এক নম্বর কাড়া জোড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের আজকে একটা আধার কার্ড দিতে এসেছে।
আচ্ছা, মানে এক নম্বর কাড়া তো জোড়া হয়ে গেছে, তো আবার নতুন করে আজকে নতুন একটা কাড়া জোড়া হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জোড়াও।
তো আপনাদের আসরে লড়াইটা কবে আছে?
এটা হচ্ছে ছাব্বিশে আশ্বিন।
ছাব্বিশে আছে।
হ্যাঁ,
আচ্ছা, আসলে মোট কাড়া কতগুলো আছে?
সাতটা।
সাতটা, তার মধ্যে এক নম্বর কাড়া জোড়া হয়ে গেছে।
এক নম্বর কাড়া জোড়া হয়ে গেছে।
তো আজকে এখন বর্তমানে কোন নম্বর কাড়া জোড়া হতে চলেছে?
এটা দু নম্বর।
দু নম্বর।
হুম,
দু নম্বর কাড়া মালিকের নাম কি আছে কমিটি?
তাপস কুমার মাহাতো, আমি নিজে।
সেটা আপনি নিজেই? সাথে প্রাইস কত আছে?
এটা আছে তোমার পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। সাথে কোনো অফারও আছে কি?
না, অফার তো এটা নেই দাদা।
আচ্ছা, তো আপনার তাহলে দু নম্বর কাড়া এবং সেই কাড়ারই আজকে জোড়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বর্তমানে এখন আপনার যে মানে দু নম্বর কাড়া জোড়া হবে, তো সেই কোন কোথাকার কোন মালিক এসেছে আপনার কার সাথে জোড়া করতে? মালিক এখানে উপস্থিত আছে কি?
আচ্ছা আচ্ছা, উপস্থিত।
আমরা বামনি থেকে আধার কার্ড দু নম্বর কাড়ায় দিতে জমা দিতে এসেছি।
আচ্ছা
ছোটুলাল মাহাতোর নামে আধার কার্ডটা জমা হবে। আমি ওর বড় ছেলে বিধানচন্দ্র মাহাতো।
আচ্ছা,
তো আমরা দু নম্বর কাড়ায় আধার কার্ড জমা করছি।
দু নম্বর আপনি জমা করছেন।
হুম।
আচ্ছা, তো দেন আধার কার্ডটা দেন মালিককে।
তো এইমাত্র মানভূম মেলা কমিটি দু নম্বর কাড়ায় নাম নথিভুক্ত করলেন। তো এই যে আপনার ছুটুলাল মাহাতো আপনার কাড়ায় নাম নথিভুক্ত করলো, তো এটা আপনি একেবারে কি জোড়া কনফার্ম করে দিচ্ছেন না পরবর্তী আপডেটটা জানাবেন?
হ্যাঁ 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 আমি জোড়া কনফার্ম কনফার্ম একদম কনফার্ম।
জোড়া কনফার্ম হয়ে গেল। আচ্ছা, তো দাদা আপনার তো আধার কার্ড দিলেন মানে এবং জোড়াই কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ,
তো বর্তমানে আপনার বাড়িতে আছে কটা কাড়া?
একটাই কাড়া আছে।
একটাই আছে।
হুম।
তো বর্তমানে ওই কাড়াটা আপনার যেটা আছে ওটা আপনি এখনো পর্যন্ত কতবার লাগানো হয়েছে?
ও চারবার লাগাচ্ছি।
চারবার।
হুম।
তো ফলাফল কীরকম আছে?
ফলাফল মানে গ্রামে তিনবার লাগাচ্ছি, তিনবার জয়ী আছে। একবার বাইরে নিয়ে গেছিলি পাড়া থানা রাঙামাটিয়া, বাবলু দারাসর ওখানে পরাজিত হয়েছে।
এদিকে একটু আসেন। হুম, আচ্ছা আচ্ছা, আর বাকিগুলো জয়ী আছে।
বাকিগুলো গ্রামে জয়ী আছে।
আচ্ছা, তো এই যে আপনাকে আধার কার্ড দেওয়া মাত্র জোড়াটা কনফার্ম করলো মানপুর মেলা কমিটি, তো এই কমিটিকে আপনি কী বলবেন?
কমিটিকে অশেষ ধন্যবাদ।
আচ্ছা
আমরা মানে ফোন করেছিলি যে আমরাকে যদি কনফার্ম করা হয় তাহলে আমরা আধার কার্ড জমা দেবো।
আচ্ছা, হুম।
তো কমিটি অবশ্য সেখানে রাজি হয়েছে, আমরা আসতে বলেছে, তাই কনফার্ম হয়ে গেল। এটা খুবই ধন্যবাদ কমিটিকে আমাদের তরফ থেকে।
তো বর্তমানে বর্তমানে এখন কাড়া কীরকম আছে আপনার?
কাড়া মোটামুটি ভালোই আছে।
ভালো আছে।
হ্যাঁ,
আপনার লড়াই কতক্ষণ দেখাতে পারে এখন?
দেখুন পশু জিনিসের ব্যাপার, কতক্ষণ লড়াই দেখাবো ওইটা ঠিক বলতে পারবো, তো আশা করি মানে লড়াই দেখাবে এটা বলতে পারি।
আচ্ছা,
আশা নিয়ে ওই আশা নিয়েই তো নিয়ে আসবো এবং মোটামুটি আশা আছে লড়াই দেখাবে, কিন্তু পশু জিনিসের ব্যাপার ওটা বলতে পারা হচ্ছে নাই যে সেই দিন এবার কেমন থাকবে এখনও কী করবে, এই জিনিসটা ঠিক বলতে পারছি না আর কি। দেখুন আশা নিয়ে তো সবাই আসে লড়াই দেখাবারই, তা আমরাও সেইরকমভাবেই আর কি প্রস্তুতি।
তো বর্তমানে আপনার যে কাড়াটা এখন আছে এই কাড়াটি কি আপনি? তো এখানে আমাদের বর্তমান সভাপতি দামোদর দার ভাই নয়ন মাহাতো আছে, তোমার কাছ থেকেও জানবো দু এক কথা।
নমস্কার।
তো এর আগের ভিডিওটা আপনার কাড়া জোড়া হয়ে গেছে, সেটা আপলোড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন দু নম্বর মেলা কমিটি দু নম্বর কাড়া জোড়া হয়ে গেল, তো সেই ব্যাপারে কিছু বলুন।
দু নম্বর কাড়া জোড়া হয়ে গেল। দু নম্বর কাড়া মানে আমাদের যে লাগনি কাড়া ওঠে, লাগনি কাড়া দেখে জোড়া লিয়া হয়েছে, মোটামুটি বাইরেও লাগে আর কি, লড়াই ভালোই দেখাবে।
হুম, লড়াই ভালো দেখাবে।
হ্যাঁ,
এগুলো সব তো আমাদের সবগুলা তুলে।
আমাদের কমিটিতে সব তুলেই বটে, ওটা তো প্রথম ভিডিও সচিদানন্দবাবু বলে দিয়েছে, সেটার কারণে।
হুম
তবে জোড়া গেলে লাগনি দেখে লিয়া হচ্ছে, যেটা এক নম্বরে লিয়া হলে ও উনিও বলছে আমার পাঁচবার জয়ী, বাইরে বাইরে দুবার না তিনবার বললে, আর গায়ে বাইরে তিনবার গায়ে দুবার, এখনো পরাজয় হয়ে যায়।
হুম হুম, মানে এখনো পরাজয় হয়নি।
কাড়াও বড় কাড়া বটে, সিংহ ভালো দেখাচ্ছে তো ভিডিওটা দেখলি মানে
তো আপনার কাড়া সেইভাবে তাহলে প্রস্তুতি করুন যে মানে এইবারে মানে দর্শককে নিরাশা না করে লড়াই দেখাই, দেখে পালাই নেই।
পাস পাস বটে আশা করি অমন নাই করবে, তবে দমে মোটা জিনিস তো লাগলেও দশ বারো মিনিটই থাকতে পারবে আমার কাড়া, বুঝতে পারলে।
এখানে ভিডিওটা সমাপ্ত করুন।
এগো নতুন বিহা কি কি এই নতুন।
বিহার আলাদাই মজা।
Presented by Purulia Plus.
যেমন গরম গরম ডিম ভাজা, বাপরে, যেমন গরম গরম ডিম ভাজা, এই নতুন।